আনাহিতা বুড়িকে এখানে তার বড় আম্মু নিয়েছিল, তার আম্মু দাঁড়ায় ছিল। তো সবাই অস্থির হয়ে পড়েছি গরমে, যেহেতু বাইরে প্রচুর গরম। আর এখানে পাশের দোকানে একটা এসি লাগানো ছিল, আমি আয়রা বুড়িকে নিয়ে সেখানেই বসেছিলাম। সে ছোট বাবু হলেও কিন্তু এসি ছাড়া থাকবে না, বুঝছেন? এসির মধ্যে হলে কান্নাকাটি করবে না, আর এসি ছাড়া হলেই তার কান্নাকাটি শুরু। এখানে তাকে আমি বুকের মধ্যে জড়ায় ধরে নিয়েছিলাম, সে কিচ্ছু বলে না, এতটা শান্তভাবে দেখতেছি। আর আমি যখন ক্যামেরা দিয়ে ছবি তুলতেছি, ভিডিও করতেছি, সে কিচ্ছু বলে না, চুপচাপ দেখে। এই তারপর দেখেন তাকে আমি সোফায় বসাই দিছি, সে কিছুই বলতেছে না। আয়রা বুড়িকে আর এক গাদা জিনিসপত্র দিয়ে আমাকে এসি রুমে বসাই দিয়েছে। তাদের কেনাকাটা এখনো শেষ হয়নি, সে আমার আঙ্গুল দিয়ে কি জানি কি ইশারায় বুঝাচ্ছে। অবশেষে তাদের কেনাকাটা শেষ হলে আমরা আরডি মার্কেট থেকে বেরিয়ে যাই। এরপর সবাই মিলে যাব মুক্ত মঞ্চে, যেহেতু কালকে ঘোরা হয়নি সেহেতু আজকে ঘুরে নিব। মুক্ত মঞ্চে আমাদের এজন্যই যাওয়া, যেহেতু অতিরিক্ত গরম, ওখানে যদি একটু বাতাস থাকে, ও মা, ওখানে তো আরো বাতাস নেই, ওখানে আরো গরম লাগতেছে মনে হচ্ছে। ওখানে দেখি গিয়ে সবাই মানুষের আরো অনেক ভিড়, তো কি আর করার, বাসায় চলে আসলাম। তারপর তো আয়রা বুড়িকে নিয়ে খেলা করতেছিলাম। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে like, comment, share করে দিবেন, আর পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ সবাইকে, tata, bye bye, see you again.